January মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এসব ব্যাংকে টাকা দেওয়া বন্ধ, এক তারিখ থেকে দেওয়া হবে না টাকা। তো কেন দেওয়া হবে না সমস্ত কিছু জানতে আজকের এই video. State Bank, Bandhan Bank, Central, Punjab, Union Bank, United Bank of Baroda, কোন কোন ব্যাংকে দেওয়া হবে না সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কেন এই সমস্যা দেখা দিচ্ছে সমস্ত কিছুটা জানাবো, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। আপনাদের কি করতে হবে, কাদের করতে হবে, কাদের করতে হবে না সমস্ত কিছুটা জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও জানানোর চেষ্টা করবেন, প্রত্যেকের জন্য আপডেটটা ক্লিয়ার হয়ে যায়। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে বিগত কয়েক মাসে অনেক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করেছে আরবিআই, ঠিক আছে। এরই সঙ্গে একাধিক পরিবর্তন হয়েছে, যার ফলে ব্যাংকিং পরিষেবায় একাধিক পরিবর্তন হয়েছে। আটটি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হয়েছে, ফলে বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফএসসি কোড। এর জেরেই কিন্তু সমস্যাটা দাঁড়াচ্ছে। নতুন করে আবেদন করছেন, টাকা পাচ্ছেন না, এবং অনেকে আগে থেকে টাকা পেলেও বন্ধ হয়ে যাচ্ছে। কেন এটা হচ্ছে এবং আপনাদের কি করতে হবে? January মাসেও লক্ষ্মীর ভান্ডার টাকা লক্ষ লক্ষ মহিলা পাবে না। অফিস থেকে জানিয়ে দিল এই পরিবর্তন হওয়ায় লক্ষ্মীর ভান্ডার প্রচুর মহিলার টাকা পাওয়া হয়নি, তাদের জন্য বড় ঘোষণা করতে হবে এবং কেন এটা হচ্ছে, ঠিক আছে। বলা হচ্ছে আটটি পাবলিক সেক্টর ব্যাংকের সংযুক্তিকরণ হওয়ায় বদলে গিয়েছে একাধিক ব্যাংকের আইএফএসসি কোড। ব্যাংকের লেনদেনের জন্য অত্যন্ত জরুরি আইএফএসসি কোড। টাকা এতদিন পেয়ে আসছেন নতুন পুরনো সকলেই, এই সমস্যার কারণে এবার অনেকেরই সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। আইএফএসসি কোডের কারণেই কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পাঠানো যায়, তো সেই ক্ষেত্রে চেঞ্জ হয়, অনেক সমস্যা হচ্ছে। বহু মহিলার টাকা বন্ধ হয়ে আছে লক্ষ্মীর ভাণ্ডারের। এবারে যে সকল মহিলারা এসব ব্যাংকের অ্যাকাউন্ট পরিবর্তন বা আইএফএসসি কোড জমা করেননি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে, তাদের জন্য বড় সমস্যা দেখা দিয়েছে। নতুন আইএফএসসি কোড জমা না হওয়ায় তাদের টাকা পাওয়া হচ্ছে না। এখনও জমা না করে থাকলে টাকা পাওয়া বন্ধ আছে, সেভাবেই বন্ধ থাকবে যতদিন পর্যন্ত সমস্যার সমাধান না করা হবে। তো যে সমস্ত ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে ভালো করে বোঝার চেষ্টা করবেন। সে সকল ব্যাংক যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দিয়েছেন, এবার আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না এই আইএফএসসি কোডের কারণে, তাহলে কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। আদারওয়াইজ যারা নিয়মিত টাকা পাচ্ছেন এ সমস্ত ব্যাংকে যদি আপনি অ্যাকাউন্ট দিয়েছেন কিন্তু টাকা পাচ্ছেন, তাহলে আপনাদের কোথাও যেতে হবে না। কিন্তু যারা এ সমস্ত ব্যাংকে অ্যাকাউন্ট, অর্থাৎ এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দিয়েছেন কিন্তু এবার দেখছেন যে আইএফএসসি কোডের কারণে আপনাদের টাকা পাওয়া হচ্ছে না, তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে এবং যাদের যাদের সমস্যা রয়েছে তারা যেন সমাধান করতে পারে। দেখুন বলা হচ্ছে যে সকল ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তনের পরে মহিলাদের টাকা পাওয়া বন্ধ হয়েছে, সে সকল মহিলাদের অবশ্যই ব্যাংকের সমস্যার সমাধান করে নিতে হবে। যে ব্যাংকের কোড পরিবর্তন হয়েছে দেখুন Andhra Bank, Corporation Bank, Allahabad Bank আর সিন্ডিকেট ব্যাংক, এই যে এখানে চারটা ব্যাংকের কথা বলা হয়েছে, এই ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপনি দিয়েছেন, এবার আপনি টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখতে হবে আইএফএসসি কোডটা ঠিক রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু জমা করতে হবে। এবার আপনি এই চারটার থেকে যে কোনো একটা যদি ব্যাংকের অ্যাকাউন্ট লক্ষ্মীর ভান্ডারে দিয়েছিলেন কিন্তু এখন আপনি টাকা পাচ্ছেন না, তাহলে আপনাদের কি করতে হবে? দেখুন, বলা হচ্ছে সিন্ডিকেট ব্যাংক, ঠিক আছে, যারা যারা সিন্ডিকেট ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন তারা ভালো করে দেখুন, কানাড়া ব্যাংকের সঙ্গে সিন্ডিকেট ব্যাংক জুড়ে যাওয়ার পরে সিন্ডিকেট ব্যাংকের আগের আইএফএসসি কোড অবৈধ, ঠিক আছে। আগের যে আইএফএসসি কোডটা রয়েছে আপনার সেটা কিন্তু অবৈধ, নতুন আইএফএসসি কোড দেওয়া হয়েছে। যেমন আগে আপনার সিন্ডিকেট ব্যাংকের আইএফএসসি কোড ছিল এস ওয়াই এন বি দিয়ে, ঠিক আছে, আগে কি ছিল এস ওয়াই এন বি দিয়ে, আর এখন হয়েছে সিএনআরবি দিয়ে। এখন কি হয়েছে সিএনআরবি, ঠিক আছে। এবার আপনি সিন্ডিকেট ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন, এবার আপনার ব্যাংকে টাকা ঢুকছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনি যে আইএফএসসি কোডটা দিয়েছেন সেটা সিএনআরবি দিয়ে শুরু হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে তো ঠিকই আছে, তাহলে আপনার টাকা ঢুকে যাবে। আদারওয়াইজ যদি আপনি দেখেন যে এটা নেই তাহলে কিন্তু আপনাদের সমস্যা রয়েছে, সমাধান করতে হবে। এবার এলাহাবাদ ব্যাংকের অ্যাকাউন্ট যদি কেউ দিয়ে থাকেন, আগে এলাহাবাদ ব্যাংকের আইএফএসসি কোড শুরু হতো এ ডাবল এল এ দিয়ে, ঠিক আছে, কিন্তু এখন ইন্ডিয়ান ব্যাংকের সঙ্গে যুক্ত হওয়ার পর আইএফএসসি কোড শুরু হচ্ছে আইডিআইবি দিয়ে, ঠিক আছে। আইডিআইবি দিয়ে কোড শুরু হয়েছে এলাহাবাদ ব্যাংকের, আগে ছিল এ ডাবল এল এ দিয়ে, এখন শুরু হয়েছে আইডিআইবি দিয়ে। সুতরাং যদি আপনাদের এই এলাহাবাদ ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়ার পর টাকা ঢুকছে না তাহলে অবশ্যই চেক করে দেখবেন, আপনার যদি আইএফএসসি কোড এটা থাকে তাহলে কিন্তু হবে না, আপনাদেরকে এই আইএফএসসি কোডটা দিতে হবে, আইডিআইবি দিয়ে শুরু হবে, পেছনে কিন্তু আরও অনেক সংখ্যা থাকবে, ঠিক আছে। এবার এলাহাবাদ ব্যাংক গেল। এবার হচ্ছে যারা অন্ধ্র ব্যাংক বা কর্পোরেশন ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়ার পর টাকা পাচ্ছে না তাহলে কি করতে হবে? দেখুন, আগে কর্পোরেশন ব্যাংকের কোড শুরু হতো সিওআরপি, ঠিক আছে। যারা কর্পোরেশন ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন তাদের কিন্তু আইএফএসসি কোডটা ছিল আগে সিওআরপি। আর অন্ধ্র ব্যাংকের অ্যাকাউন্ট যারা যারা দিয়েছিলেন তাদের কিন্তু অন্ধ্র ব্যাংকের কোড শুরু হতো এএনডিবি দিয়ে, আগে ছিল অন্ধ্র ব্যাংকের কোড আইএফএসসি কোড এএনডিবি, আর কর্পোরেশন ব্যাংকের ছিল সিওআরপি। এবার কিন্তু এই দুটোই কাজ করবে না, ঠিক আছে, এই দুটোই কিন্তু কাজ করবে না। এখন দেখুন এই দুটো ব্যাংকের এই কোড শুরু হয় ইউবিআইএন দিয়ে, কি দিয়ে? ইউবিআইএন দিয়ে। তো অন্ধ্র ব্যাংক আর কর্পোরেশন ব্যাংক যারা দিয়েছেন তাদের যদি টাকা ঢুকছে না, ঠিক আছে, সেক্ষেত্রে যদি দেখছেন যে আপনার আইএফএসসি কোডের সমস্যা রয়েছে তাহলে কিন্তু আপনাকে দেখতে হবে যে এই কোডটা যদি দিয়ে থাকেন বা এই কোডটা যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু হবে না, আপনাদের এই কোডটা দিতে হবে, ঠিক আছে। ইউবিআইএন দিয়ে আরও কিছু সংখ্যা থাকবে, সেই আইএফএসসি কোডটা আপনাদের দিতে হবে। বোঝাতে পেরেছি? যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি আইএফএসসি কোড। নতুন আইএফএসসি কোড না জমা করে আটকে যাচ্ছে টাকা। ব্যাংকের এই পরিবর্তনের পরেই অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সকল সুবিধাভোগীদের টাকা আসছে না, ঠিক আছে, যারা টাকা পাচ্ছেন না এবং এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাহলে নতুন আইএফএসসি কোড সহ ব্যাংকের অ্যাকাউন্ট জেরক্স করে জমা করে দিতে হবে। এখনও যে সকল মহিলারা এই কারণে টাকা পাচ্ছেন না তাদের অবশ্যই এই সমস্যার সমাধান করতে হবে, নইলে যেভাবে টাকা বন্ধ আছে সেভাবেই বন্ধ থেকে যাবে। সুতরাং এখান থেকে বুঝতে পারছেন। এছাড়া যারা এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন কিন্তু টাকা পাচ্ছেন তাদের কোথাও যেতে হবে না। যারা এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়ার পর টাকা পাচ্ছেন না তাদের কিন্তু অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টটা আবার জমা করতে হবে নতুন আইএফএসসি কোড সহ। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। অনেকেই বলছেন ব্যাংকের সংক্রান্ত সমস্যা হচ্ছে, তো এই কারণে কিন্তু আপনাদের জন্য এই যে গুরুত্বপূর্ণ আপডেটটা, তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যারা যারা টাকা পাচ্ছেন না এই সমস্ত ব্যাংকের কারণে, ঠিক আছে, তারা যেন আপডেটটি পেয়ে খুশি হতে পারে এবং তাদের সমস্ত সমাধান করে টাকা নিতে পারে। তো কাদের কাদের কোন কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, কারা কারা টাকা পাচ্ছেন নিয়মিত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। January মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা হতেই আপনাদেরকে জানিয়ে দেবো।